বাংলা নতুন স্বাধীনতা, উন্মুক্ত পরিবেশে কথা বলার সুযোগ পেয়েছি। অবরুদ্ধ বাংলাদেশ গণতন্ত্রের পথে ধাবিত হচ্ছে। সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথি সহ মেহমানবৃন্দ, ঝিনাইদহ জেলা আঞ্চলিক ভৌগোলিক অবস্থা এমন একটি স্থানে অবস্থিত যেখানে অনেক কিছু হওয়া দরকার ছিল, প্রয়োজন ছিল। বিগত পনেরো বছর আমরা সব কিছুতেই বঞ্চিত। আজকে ঝিনাইদহ সমস্ত অবকাঠামো আছে, মেডিকেল কলেজের, মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সমস্ত অবকাঠামো থাকার পরও আমরা বঞ্চিত হয়ে গেছি, সেটা মাগুরায় চলে গেছে। আমাদের মাননীয় অ্যাটর্নি জেনারেল সাহেব, আমি অনেকবার তার আশা করছি, উনি অক্লান্ত প্রচেষ্টা এবং পরিশ্রম করছেন ওর জন্য। এই ঝিনাইদহ ভৌগোলিক অবস্থায় আজকে সম্মানিত বিশেষ অতিথি আমাদের আজকের শিক্ষা অনুরাগী শ্রদ্ধেয় স্যার সবেমাত্রই বললেন যে এটা হচ্ছে ঝিনাইদহ জেলা, আমাদের যশোর, মাগুরা, চুয়াডাঙ্গা, মেহেরপুর, কুষ্টিয়া যে আঞ্চলিক কেন্দ্র আছে, এই কেন্দ্র এই জেলাগুলো অন্তর্ভুক্ত হবে। আমরা নিঃসন্দেহে বলতে পারি আজকে গণতান্ত্রিক সরকারের স্বাদ এখনো আমরা পাইনি, আগামীতে পাবো ইনশাল্লাহ। সেই গণতান্ত্রিক সরকার আসার আগেই আমাদের সম্মানিত অ্যাটর্নি জেনারেল এই ঝিনাইদহের উন্নয়নের জন্য যে চেষ্টা করছে, এই চেষ্টার ধারাবাহিকতা আমরা যাতে আগামীতে বজায় রাখতে পারি এবং এই চেষ্টা যাতে আগামীতে ব্যবহার করে আমরা ঝিনাইদহের মানুষকে আরও যে সমস্ত অসমস্ত কাজ আছে, বিশেষ করে কৃষি প্রধান দেশ, কৃষি প্রধান জেলা হচ্ছে ঝিনাইদহ। আমাদের স্বপ্ন, আমাদের শিক্ষা এবং যোগাযোগ ব্যবস্থা এবং আমাদের মৌলিক অধিকারের দাবির থেকে যে সমস্ত অবকাঠামো দরকার, আগামীতে আমরা সেই প্রত্যাশায় থাকলাম। গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা ইনশাল্লাহ সেগুলো হবে এবং আমরা সবাই মিলে আজকে কুমিল্লা পারে, নোয়াখালী পারে, বরিশাল পারে, কোন দল কোন নেতা কোন বিষয় না, সব নেতারা এক হয়ে কাজ করেছে। বিগত দিনে আমাদের বিগত বিএনপি সরকারের সময় আমাদের চার এমপি সহ অনেক সম্মিলিতভাবে ঝিনাইদহে অনেক উন্নয়নমূলক কাজ হয়েছে। যে উন্নয়নমূলক কাজ ঝিনাইদহে দেখা যাচ্ছে সবকিছুই বিগত বিএনপির সময় আমাদের সাবেক সংসদ সদস্য, আমরা আজকে তার আত্মার মাগফিরাত করে শ্রদ্ধার সাথে স্মরণ করি, জনতা মশিউর রহমান নেতৃত্বে, চার এমপির নেতৃত্বে এই ঝিনাইদহ হয়েছে। আগামী তো সেই প্রত্যাশায় থাকবো, আমরা সেই প্রত্যাশা করি এবং আজকের প্রধান অতিথি আগামীতে তার নেতৃত্বে আমরা ঝিনাইদহ উন্নয়ন আরও আমরা চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে পারি এই প্রত্যাশা রেখে আজকের বিশেষ অতিথি আমাদের যে সহযোগিতা এবং তার কেশবচন্দ্র মহাবিদ্যালয় আজকের সভাপতি মহোদয় ঈশ্বরচন্দ্র মহাবিদ্যালয় মহাবিদ্যালয়ের জন্য যে সমস্ত দাবি করবে সেই দাবির সাথে আমি একত্রতা ঘোষণা করে গতকাল ঝিনাইদহ একটি শিক্ষা প্রতিষ্ঠান ঝিনাইদহ সিটি কলেজ, এই ঝিনাইদহ সিটি কলেজ আমি শ্রদ্ধা স্যারকে নিয়ে গেছিলাম, উনি ওখানে অনেক প্রতিশ্রুতি।
আমরা বলতে চাচ্ছি যে এই কেসি কলেজ আজকে যে অনুষ্ঠানের আয়োজন করেছে, ওনারা আমাদেরকে সর্বাত্মক সহযোগিতা প্রদান করে এসছে এবং এই কলেজের অধ্যক্ষ মহোদয় ডক্টর আবু বকর সিদ্দিকী, ওনাকে।
মানুষ। আমি একাডেমিক কাউন্সিলেই অনুমতি নিয়ে দুই বছর দেড় বছরের প্রিপারেশনেই অর্থ সংগ্রহ করে একটা দুইটা করে গাড়ি ক্রয় করা সম্ভব, কিন্তু শুধুমাত্র রাখার জায়গা এবং আনুষঙ্গিক সমস্যার কারণে আমি ওখানে হাত দেওয়ার সাহস পাই নাই। আরেকটু বলতে চাই, সেটা হচ্ছে আমাদের এই প্রতিষ্ঠানের অন্যান্য বিষয়গুলোর মধ্য থেকে ছাত্রছাত্রীদের অধিক সুযোগ সুবিধা দেওয়ার জন্য তারা বোধহয় জাতীয় বিশ্ববিদ্যালয়ের একটা ফিস নির্ধারণের ব্যাপারে, যদিও এটা বাস্তব যদিও এটা বাস্তব তারপরেও চোদ্দ সালে নির্ধারিত ফিসে এখন চলে না, পাঁচশো ছয়শো।
শিক্ষকদের দ্বারা আমরা ফ্রিল্যান্সার হিসেবে তাদেরকে ট্রেনিং দিব আগামী কয়েক বছরের ভিতরে, যাতে আমাদের ছেলে মেয়েরা বৈদেশিক মুদ্রা সেটা নিয়ে আসতে পারে। আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ে অনার্স মাস্টার্স অধিভুক্তি আজকে সতেরো আঠারো বছর থেকে এই শিক্ষকরা কলেজে পড়াচ্ছে, কিন্তু অনার্স মাস্টার্সের অধিভুক্তি নাই এবং তাদের কোনো টাকা পয়সা দেওয়া হয় না, পাঁচ সাত দশ হাজার টাকা বেতন দেওয়া হয়। অনেক চেষ্টা চরিত্র করে সরকারের সাথে অনেক জ্ঞান দরবার করে অনার্স মাস্টার্সের অধিভুক্তিটা আমরা আদায় করতে পেরেছি এবং অনার্স মাস্টার্সের অধিভুক্তিটা আদায় করতে পারার জন্য সরকারকে আমরা ধন্যবাদ জানাচ্ছি। আপনারা যারা বিএ পাসের অধিভুক্তির জন্য অপেক্ষা করছেন তাদের জন্য সুসংবাদ আসবে সামনে, আরো কিছুদিন অপেক্ষা করতে হবে। যারা সাবজেক্ট অধিভুক্তির জন্য অপেক্ষা করছেন সাবজেক্ট অধিভুক্তিও হবে, একটু সময় দেন, একটু সময় দেন। ষোলো সতেরো বছরের জঞ্জাল এক রাত্রে সমাধান করা সম্ভব না। এভাবে যদি সারাক্ষণ রাস্তা বন্ধ করে দিয়ে বসে থাকেন, গাড়িগুলো বন্ধ করে দিয়ে বসে থাকেন, আমাদেরকে যদি কাজ করতে না দেন তাহলে তো আমাদের পক্ষে সম্ভব না এই কাজগুলা করা। হবে ইনশাল্লাহ। আমরা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধীনে সারা দেশে একটা মেন্টাল হেলথ প্রোগ্রাম শুরু করতে যাচ্ছি এবং কেসি কলেজকে আমরা ইনক্লুড করব, এই অঞ্চলকে ইনক্লুড করব মেন্টাল হেলথ প্রোগ্রামের জন্য। শিক্ষক প্রশিক্ষণ এবং শিক্ষকদের জন্য গবেষণা ভাতা চালু করতে যাচ্ছি।
সেই দ্বিতীয় পর্বের সম্মানিত
শুধু টাকা ইনকাম করলাম আর জমালাম, এটা কোনো একটা ভালো প্রতিষ্ঠানের লক্ষ্য হতে পারে না।
সভাপতি, জাতীয় বিশ্ববিদ্যালয়ের।
আমরা বাংলাদেশের সমস্ত কলেজগুলা, আমাদের আন্ডারে যে সমস্ত কলেজগুলো আছে তো আছে, এই সরকারি কলেজ সহ সমস্ত কলেজের শিক্ষকদের জন্য আমরা একটা গবেষণার প্রস্তাব আহ্বান করব আগামী এক দুই মাসের ভিতরে, যে আপনারা কোন কোন বিষয়ে গবেষণা করতে চান, কোন কোন বিষয়ে বই লিখতে চান, প্রস্তাব আমাদেরকে পাঠান, আমরা জাতীয় বিশ্ববিদ্যালয় আপনাদেরকে সহযোগিতা করব।